পশ্চিম কাটিগড়ায় দুটি বাগানে মহাপ্রভু জগন্নাথ কমিউনিটি হলের শিলান্যাস মন্ত্রীর। কাটিগড়া সমষ্টির জালালপুর চা বাগানে ও গুমরা চা বাগানে মহাপ্রভু জগন্নাথ community hall cum skill সেন্টারের শিলান্যাস করলেন অসমের মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। প্রায় প্রতিটি প্রকল্পের 1.5 কোটি করে প্রায় 3 কোটি টাকা মঞ্জুরিকৃত মহাপ্রভু জগন্নাথ community hall cum skill সেন্টারের শিলান্যাস হয় মন্ত্রীর হাত ধরে। বলেন, এক সময় বাগানের মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করত রাজনৈতিক দল, একমাত্র ব্যতিক্রমী বিজেপি সরকার। বিজেপি মোদী সরকারের আমলে আমূল পরিবর্তন হয়েছে বাগান অঞ্চলে। সম অধিকারের সূত্রে মিলেছে সম অনুদান প্রকল্প। তারই একটি অঙ্গ বিশাল অঙ্কে আজকের মহাপ্রভু জগন্নাথ community hall cum skill সেন্টারের অনুমোদন পায় বাগান অঞ্চলে। প্রতিটি ব্যাপারে হবে community hall cum skill centre. এতে উপকৃত হবে বাগান অঞ্চলের মানুষ। তাই আগামী মোদীর হাত শক্ত করতে বিজেপি দলের সাথে থাকার আহ্বান জানান মন্ত্রী পরিমল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমষ্টির বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, দুই বিজেপি মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী ও নিত্যগোপাল দাস সহ বিশিষ্টজনেরা। কাটিগড়া থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
জানতে পারি যে গুমরা বাগানে একটা ভালো জগন্নাথ কমিউনিটি হল তৈরি হচ্ছে, তার জন্য তারাও এসেছেন আমাদের কথাগুলো সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য সমাজে। তো সবাইকে একযুগে, যারা সামনে আছেন, যারা সঙ্গে আছেন, সবাইকে একযুগে আমার শ্রদ্ধা, আমার নমস্কার। আমি আজকে এখানে আসার মূল উদ্দেশ্য যে সরকার, আপনারা লক্ষ্য করেছেন, আমরা কিছু যোজনা নিয়েছিলাম, আর এই যোজনাগুলো আমরা এই গত এক বছরের মধ্যে কিছুটা আমরা সম্পন্ন করেছি, আর কিছুটা আজকের দিন বা কদিন আগের থেকে আমরা আরম্ভ করেছি বিকাশ যাত্রার নাম নিয়ে।
আমরা খুবই আনন্দিত যে বর্তমান সরকার যেভাবে বাগান অঞ্চলে বা বস্তি এলাকার উন্নয়নের কাজ করছেন, আমরা কখনো স্বপ্নে ভাবতে পারিনি যে চা বাগান অঞ্চলে এরকম উন্নয়ন হবে। কারণ ভারতীয় জনতা পার্টি সরকার, কেন্দ্রে মোদী সরকার বা আসামে হিমন্তজি সরকার আসার পর থেকে বাগানের আমূল পরিবর্তন হয়েছে। আমরা সেই অঙ্গ হিসাবে আজকে গুমরা বাগানে সেই মহাপ্রভু জগন্নাথ কমিউনিটি হলের শিলান্যাস হচ্ছে। এখানে সেই কমিউনিটি হল সম্পূর্ণ হওয়ার পরে এই অঞ্চলের অনেক কাজ হবে, যেখানে বিভিন্ন অনুষ্ঠানের কোনো ব্যবস্থা নেই, সেই অনুষ্ঠান হবে। বক্তব্য দীর্ঘ করবো না, এখানে মা প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন। আমি শুধু এটাই বলবো, আমরা সবাই অবগত রয়েছি, আর মাত্র 40-42 পরে আমাদের অঞ্চলে লোকসভা নির্বাচন।
সেই নির্বাচনে আমরা যারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে, আমাদের শ্রদ্ধেয় পরিমলদাকে বিপুল ভোটে এখান থেকে জয়ী করতে পারি। আমরা জানি বিগত দিনে যে কংগ্রেস দল, সেই কংগ্রেস দল আসামের বিশেষ করে শ্রমিকদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছিলেন, কিন্তু আজকের দিনে সেই শ্রমিকরা বুঝতে পেরেছে আজকের দিনে কোনো বাগানে কংগ্রেসের কোনো পতাকা উঠছে না। আমি বলবো এই বাগান থেকে, এই অঞ্চল থেকে প্রতি বুথে যাতে 100% ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে যায়। তো এখানে এই আবেদন রেখে আমি সবাইকে এখানে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আগামী দিনে আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের ভারতের উন্নয়নের স্বার্থে। আমরা যাতে এই এলাকার উন্নয়ন আরো গতি আসতে পারে তার জন্য আমাদের সরকারের পাশে থাকবেন, এই আহ্বান রেখে আমি সবাইকে নমস্কার জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।